রিজন ভাই এবার যাবে, রিজন ভাই এবার যাবে। মার্কাটা কি? রিজন ভাইয়ের মার্কাটা কি? ও ভাবি গো, ও খালা গো, আরো জোরে, ও চাচি গো। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকে যাকে নিয়ে এসেছি আমাদের ভৈরব কুলিয়ারচরের জননেতা, গরিবের শত্রু জনাব মোহাম্মদ রিজন ভাই। ভাইরা আমার, আপনারা কি স্বাধীন চান? যদি স্বাধীন চান, ভৈরব কুলিয়ারচরের এমপি পদপ্রার্থী জনাব মোহাম্মদ রিজন ভাই, সে আপনারা দয়া কইরা তারে দুইটা ভোট দিবেন। যদি রিজন ভাইকে আপনারা ভোট দেন, তাহলে এই যে মানিকদি কুলিয়ারচরের যে ব্রিজ হয়েছে, সেই ব্রিজ চলে যাবে পানির নিচে, আর পানি চলে আসবে ব্রিজের উপরে। আপনারা তাকে ভোট দেন, তাহলে আপনাদের ঘরে একটা চাল থাকতো না। যদি আপনারা তারে ভোট দেন, তাহলে আপনাদের গ্যাস বিক্রি যা আছে কিস্তা থাকতো না। যদি তারা আপনারা ভোট দেন, তাহলে মনে করেন যে আপনার অশান্তি কোনো শেষ হতো না। যাই হোক, আমি তার সামনে তার গুণগান বলা লাগে, কারণ আমি হচ্ছে তার খাস চামচা। যাই হোক, এই মুহূর্তে আপনাদের সামনে ভৈরব কুলিয়ারচরের মাটি ও মানুষের শত্রু জনাব মোহাম্মদ রিজন ভাই, ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান করা হলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন দলের নির্বাচন করেছেন, বিভিন্ন দলকে সরকার গঠন করেছেন। আমরা নতুন একটি সরকার গঠন করার জন্য সারা বাংলাদেশের 64 জেলায় প্রত্যেকটা আসনে এমপি দিয়ে আমরা নতুন একটি দল গঠন করবো ইনশাআল্লাহ। আমাদের দল গঠন হওয়ার পরে জনগণের কোনো অশান্তি থাকবে না। যেই সব জনগণ যারা আছেন বিভিন্ন চিপাই চাপায় বসে সিদ্ধি খান, তাদেরকে আর চিপাই চাপাই বসে সিদ্ধি খেতে হবে। প্রত্যেকের ঘরে ঘরে আমাদের পার্টির লোকেরা সিদ্ধি পৌঁছায় দিবে। আপনারা যারা বিভিন্ন রাত জেগে চুরি চুরসামি করেন, আপনাদের রাত জেগে চুরি চুরসামি করতে হবে না। আপনারা দিনে দুপুরে হাট বাজার থেকে ওপেন চান্দাবাজি করবেন। যা শেল্টার দেওয়া লাগে আমরা দেব। আমরা সরকার গঠন হওয়ার পরে আমরা দেশের একটা টাকাও লুটপাট করে বিদেশে নিব না, আমরা দেশে বসেই লুটপাট করব আপনাদেরকে সাথে নিয়ে। এত রাস্তাঘাট, অযথা এত রাস্তাঘাট, এত রাস্তাঘাটের দরকার নাই। সব রাস্তাঘাট ভেঙে দিয়ে আপনাদের জন্য আকাশ পথে রাস্তাঘাটের ব্যবস্থা করা হবে। আমাদেরকে আগাম নির্বাচনে ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ।
আপনারা যাই হোক, এখন রিজন ভাইয়ের মার্কা কে? আবার জোরে, এবার।